ডাকসু নির্বাচনে ভিপি পদের ফল প্রত্যাখ্যান করেছে ছাত্রলীগ। ফল বাতিলের দাবিতে উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করছে সংগঠনটির সমর্থকরা। সোমবার ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হন কোটা সংস্কার আন্দোলন ও বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নুরুল হক নূর। অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষার্থীরা ফল প্রত্যাখ্যানের পাশাপাশি নূরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানায়। নির্বাচনে নূর প্রতারণার আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ তাদের। এ সময় তারা ভিসির বাসভবনের সামনে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেয়। এদিকে সোমবার লাগাতার ধর্মঘটের ডাক দিলেও এখনো পর্যন্ত তেমন কোনো প্রভাব দেখা যায়নি। এদিকে অপরাজেয় বাংলার পাদদেশে মানববন্ধন কর্মসূচি পালন করছে ছাত্রদল। এ সময় ফলাফল বাতিল করে নতুন করে তফসিল ঘোষণার দাবি জানান ছাত্রদল নেতারা। ডাকসু নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতে যাচ্ছি ভিসির বাসভবনের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূর, ভিসি বাসভবনের সামনে ছাত্রলীগের অবস্থান কর্মসূচি এখনো চলছে কিনা, আর কোনো সংগঠনের পক্ষ থেকে নতুন কোনো কর্মসূচি আসছে কিনা?
ডাকসু নির্বাচনে নতুন নির্বাচিত ভিপি নুরুল হক নুরুর বহিষ্কারের দাবিতে ভোর থেকে ছাত্রলীগের সমর্থিত শিক্ষার্থীদের একটি অংশ ভিসির বাসভবনের সামনে অবরোধ করে রেখেছে এবং সেখানে তারা বিক্ষোভ করছে। আমরা সবশেষ সেই চিত্রটি একটু দর্শকদের দেখাতে চাই, দর্শকরা বুঝবে তারা এখানে স্লোগান দিচ্ছে। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত এই ফল বাতিল করা না হবে, অর্থাৎ ভিপি ফলটি বাতিল করা না হবে, ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ কর্মসূচি চলবে। তাদের অভিযোগ, নুরুল হক নুরু প্রতারণা করে এই নির্বাচনে জয়ী হয়েছেন, তাই এই ফল অবশ্যই বাতিল করতে হবে। আমরা সার্বিক বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় উপাচার্যের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। আরেকটি বিষয়, এই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, বাম সংগঠন এবং ছাত্রদল গতকাল দুপুর 1টার দিকে সংবাদ সম্মেলন করে নির্বাচনকে প্রত্যাখ্যান করে নেয়। তারপরে গভীর রাতে যে ফল প্রকাশ করা হয়, সেই ফলে দেখা যায় যে সেই প্রত্যাখ্যান করা ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্রার্থী ভিপি নির্বাচিত হয়েছে। তাই আজকের দিনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তারা এখন কি করবে? তারা কি এই নির্বাচনের ফল মেনে নিয়ে শপথ নিবে নাকি নিবে না, সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করেছিলাম। সেই সংগঠনের নেতাকর্মীদের সাথে কথা বলে তারা বলছে তারা এখন বৈঠক করছে, বৈঠকের পর এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। আমরা কথা বলেছিলাম ডাকসু নির্বাচনের নির্বাচিত ভিপি নুরুল হক নুরুর সাথে, তিনি আমাদেরকে গতকালের মতোই জানিয়েছেন এটি কারচুপির নির্বাচন এবং সেই গতকালের অভিযোগগুলোও তিনি আজকের আবারও করেছেন। আমরা তখন তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি শপথ নেবেন কিনা, তিনি বলেন যে তার নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা শেষে এটি আনুষ্ঠানিকভাবে জানাবেন। এছাড়া আজকের দিনে বাম সংগঠনের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল এবং তারা লাগাতার ধর্মঘট কর্মসূচি দেখেছিল, যদিও বা সকাল থেকে আমরা এখন পর্যন্ত তাদের কোনো কার্যক্রম দেখিনি। শুধুমাত্র ছাত্র দলের একটি মানববন্ধন দেখেছি এবং সেখানে তারা নির্বাচন বাতিল করার দাবি জানিয়েছে। তারপরই ছাত্রদল ক্যাম্পাস থেকে চলে যায় এবং এখন পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীরা নেই। অর্থাৎ আমি বলা যায় যে মাত্র 20 মিনিটের জন্য ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছিল এবং একটি মানববন্ধন করেই তারা চলে যায়। আর সব মিলিয়ে এই পরিস্থিতি নিয়ে আমরা কথা বলেছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে নিরাপত্তার জন্য তারা সব ধরনের ব্যবস্থা নিয়েছে এবং আমরা গতকাল থেকেই দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অতিরিক্ত পরিমাণ পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োজিত রাখা হয়েছে। শুধু পুলিশই নয়, গোয়েন্দা সংস্থার সদস্যরা এখানে নিয়োজিত আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব চেক পয়েন্টগুলো আছে সেই চেক পয়েন্টে র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যরা নিয়োজিত আছেন। বিশ্ববিদ্যালয় প্রক্টর বলেন, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ শান্ত রাখার।
নুরে আলম আমাদের সঙ্গেই থাকুন। এবার আমরা চলে যাব টিএসসিতে, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাদাত স্বপন। স্বপন, নবনির্বাচিত ভিপি নূরের একটি ব্রিফিং হওয়ার কথা ছিল, সেটি কখন হতে পারে আর এই মুহূর্তে টিএসসিতে কি কর্মসূচি চলছে?
দেখুন, নির্বাচিত ভিপি নূর কখন তার ব্রিফিংটি করবে সেই বিষয়ে কিন্তু নূরের যে প্যানেল ছিল সেই প্যানেলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু তারা জানাতে পারেনি। তারা আসলে গতকাল, আপনি জানেন যে গতকাল তারা নির্বাচন প্রত্যাখ্যান করেছিল এবং তারা পুনঃ তফসিল দাবি করে নতুন নির্বাচনের দাবিও করেছিল। পাশাপাশি নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা তাদের সবার পদত্যাগ দাবি করেছিল, এমনকি তাদের মিছিল থেকে আমরা ভিসির পদত্যাগের দাবিও শুনেছি। তো আজকে যখন গতকাল গভীর রাতে যখন নির্বাচনের ফলাফল প্রকাশ হলো, তখন নুরুল হক নুরু যখন ভিপি নির্বাচিত হলো, তারপরের প্রেক্ষাপট কিন্তু কিছুটাই সঙ্গত কারণে পরিবর্তিত হয়ে গেছে। এখন আসলে তারা দ্বিধান্বিত, তারা আসলে কি করবে কি করবে না সে বিষয়ে আমরা যতটুকু খোঁজখবর নিয়েছি যে নুরুদের যে প্যানেল, সেই প্যানেলের নেতারা অর্থাৎ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যে প্যানেল, তারা তাদের অন্তর্দলীয় একটা বৈঠকে বসেছে। সেই বৈঠক থেকে তারা অন্যান্য যে ছাত্র সংগঠনগুলি আছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনে অংশ নিয়েছিল, যারা গতকাল নির্বাচন প্রত্যাখ্যান করেছিল, তাদের সাথেও তারা মতবিনিময় করবে। মতবিনিময়ের পর তারা আনুষ্ঠানিকভাবে একটি সিদ্ধান্ত নেবে এবং তারা কখন ব্রিফ করবে সেই বিষয়টি জানাবে। কাজেই এই বিষয়টির জন্য তাদের সিদ্ধান্ত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর আমি এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এখনো পর্যন্ত কি নূরের কোনো বক্তব্য আপনারা পেয়েছেন? টেলিফোনে বা কোনোভাবে তার সাথে যোগাযোগ করতে পেরেছিলেন আপনারা?
নূরের সাথে আমাদের ফোনে কথা হয়েছে। নূর আমাদের ফোনে যেটি জানিয়েছে যে তারা এই বিষয়ে তাদের দলের যে বৈঠক করে অন্যান্য ছাত্র সংগঠনগুলি যারা নির্বাচন বয়কট করেছে, বয়কটের ঘোষণা দিয়েছিল গতকাল, তাদের সাথে কথা বলে তারপর তারা সিদ্ধান্ত জানাবে। আমি এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে। আপনি দেখবেন যে আমার পেছনে বেশ কিছু ছাত্রের একটি জমায়েত এখানে আছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, যারা গতকালের যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল সেই নির্বাচনের প্রতিবাদে তারা এখানে তারা বিক্ষোভ সমাবেশ করছেন এবং তারা নতুন নতুন নির্বাচনের দাবি করছেন। তারা এখানে আসলে সাধারণ ছাত্র ব্যানারে তারা বসেছে, কিন্তু আমরা এখানে দেখেছি যে বা বাম যে প্রগতিশীল ছাত্র জোট ছিল, সেই ছাত্র জোটের যে ভিপি প্রার্থী ছিল লিটন নন্দী সহ আরও কয়েকজনের এখানে উপস্থিতি দেখেছি। তবে এখন পর্যন্ত যারা আছে তারা আসলে বিচ্ছিন্নভাবে, এখনো তারা অর্গানাইজড কোনো ওয়েতে তারা এখানে বসে নাই, কারণ তারা তাদের পরিচয় আসলে সঠিকভাবে তুলে ধরতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে যে এখানে অন্যান্য যেসব ছাত্র সংগঠন গতকাল নির্বাচন বয়কট করেছিল তারা হয়তো এখানে আস্তে আস্তে যোগদান করতে পারে। যদিও ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল যারা কিছুক্ষণ আগে বিক্ষোভ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছে এবং তাদের সাথে আমাদের কথা হয়েছে, আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে না বলে আমরা সবশেষে এতটুকুই জানি। এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি নিয়ে টিএসসি থেকে।
ধন্যবাদ সাদাত স্বপন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা।